আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব কম উপকরণ দিয়ে কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় ক্যারামেল পুডিং। এর জন্য আমাদের প্রথমে নিতে হবে ঘন দুধ। ঘন না হলেও সমস্যা নেই, এখানে আমরা 1 লিটার দুধকে জাল দিয়ে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। সাথে নিয়েছি 4 টেবিল চামচ চিনি, 3টা ডিম এবং ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা সম্পূর্ণ অপশনাল, যাদের ডিমের গন্ধ লাগে তারা ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, না দিলেও হবে। সব নেওয়ার পর আমরা একটি পাত্রে ডিমগুলো ভেঙে নিলাম। এখানে একটা টিপস দিতে চাই, আমরা অনেক সময় ভুল করি, ডিমের সাথে চিনিটা মিক্স করে ফেলি। দেখা যায় যে অনেক সময় চিনিটা গলে যায় না, দানা দানা থেকে যায়। এজন্য আমরা ডিমটা আলাদাভাবে বিট করে নিচ্ছি এবং চিনিটা আমরা দুধের সাথে মিক্স করে নিব। তাতে দুধের ভিতর চিনিটা খুব ভালোভাবে গলে যায়। যতক্ষণ না গলে যাবে ততক্ষণ নাড়তে থাকতে হবে। এটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এটাতে আমরা একটু গুঁড়া দুধ মিক্স করব। এটাও সম্পূর্ণ অপশনাল, যারা একটু ঘন করে খেতে চান তারা দিতে পারেন, এটা না দিলেও হবে। এটা দেওয়ার পর সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স অ্যাড করব, এটাও অপশনাল, আগেই বলেছি, কেউ না চাইলে নাও দিতে পারেন। তারপরে সব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটাতে ডিমের মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে এটা আবার আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়তে হবে। সবগুলো উপকরণ একসাথে মিক্স হয়ে গেলে আমরা এখন ক্যারামেল বানাতে যাব। ক্যারামেল বানানোর জন্য আমরা এখানে নিয়েছি চিনি, সামান্য পানি। আমি এখানে 2 চামচ চিনি নিয়েছি আর সামান্য পানি নেওয়ার পর হালকা আছে এটা একটু লালচে করে গরম করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না একদম লাল হবে বাদামি রঙের এবং ঘন হয়ে আসবে। যখন এটা এরকম হয়ে যাবে তখন আমরা এটা নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নিব, নয়তো এখানে যদি মিশ্রণটা দেই দুধটা ফেটে যাবে। তারপরে এখানে আমরা একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিব, না হলে ডিমের যে লাম্পসগুলো আছে এখানে চলে আসবে। এরপর আমরা আগে থেকে একটা পাত্র রেডি করে রেখেছিলাম পানি দিয়ে, এটাতে যখন পানির বলক উঠে আসবে তখন পাত্রটা এর মধ্যে দিয়ে 45 মিনিটের মতো রেখে দিব। তারপর 45 মিনিট পর এরকম টুথপিক দিয়ে চেক করব যে ভেতরে নরম আছে কি না। যখন হয়ে যাবে এটা একটু ঠান্ডা করে নিয়ে ফ্রিজে 3-4 ঘন্টা রাখবো। তারপরে এইভাবে চাকু দিয়ে চারিদিকটা একটু আলাদা করে নিব, নিয়ে এটা একটা পাত্রে সার্ভ করে নিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে আমাদের পুডিংটা। ক্যারামেলটাও অনেক সুস্বাদু হয়েছে, ক্যারামেল সহ খেতে পারবেন, একদমই তিতা হবে না। আশা করি সবার ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন, আপনারাও ট্রাই করবেন কেমন লাগলো আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।